হযরত ওমর যায় বোনের বাড়ি, যায় দেখে ঘরের ভিতরে বইয়া নতুন ইসলাম কবুল করছে তো, তারা কোরআন শরীফ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, সূরা তাহা পড়তেছে, যা আর কোনো কথা নাই। গোমরা লোহের যে কাজ, যায় মার শুরু করছে, মারতে মারতে রক্তাক্ত করে। কেলে মারে এটা আগে ক। লোক তো গোমরা, এখনো তো হেদায়েতের আলো পাইছে না। মারতে মারতে রক্তাক্ত করে ফেলাইছে। বোন যায় ফিরাইছে, তার বোনের শরীরেতে রক্ত বারাইতেছে। তখন কয়, ভাই, এই যে তোরা যে পড়তে মুহাম্মদের কি পড়তেছিস, সেটা ছাড়, ধর্ম ছাড়, আর মেরে ফেলাবো। কয়, মারো, মারতে মারতে মেরে ফেলাও, কিন্তু আমরা নবীজিকে ত্যাগ করব না, নবীজিকে ত্যাগ করব না। আপনারা করবেন? আপনারা করবেন? ত্যাগ করবেন? আপনারা কারা আছেন নবীজির কদমে? হাত তুলেন তো দেখি। আল্লাহু আকবার। আশ-শাইখু ফি কাওমিহি কান-নাবিয়্যু ফি উম্মাতিহি। বন্ধুরা আমার, ওমর যখন মারতে মারতে, বোনকে মারতে মারতে রক্ত বেরায়, কয়, মোহাম্মদের ধর্ম ছাড়। কয়, না, ছাড়বো না, মরবো, ছাড়বো না। কয়, কি পড়তেছিলি? আমারে একটু শোনা। কয়, শোনানো যাবে না ভাই, তোমারে এটা দেওয়া যাবে না, এটা আল্লাহর কালাম। কয়, আল্লাহ কেডা? কয়, এই পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা, এই কুল মাখলুকাতের যিনি সৃষ্টিকর্তা, তার কালাম, পবিত্র কালাম, তুমি অপবিত্র অবস্থায় তোমার হাতে দেওয়া যাবে না। কয়, কি করতে হবে? গোসল করো, ওযু করে আসো। ভাই, তোমারে আমি কোরআন শোনাবো, আমি তোমারে কোরআন শোনাইব। আল কোরআনের আলো ঘরে, আল কোরআন থেকে আলো কেমনে বাড়ায়? হযরত ওমর গোসল করে পবিত্র হয়ে আসলো, বইনে যখন সূরা তাহা পড়তেছে, ওমর টিকতে পারে না, চোখ দিয়ে পানি আইতেছে, চোখ দিয়ে পানি আসতেছে, আল্লাহর কালাম শুনিয়া চোখ দিয়ে পানি আসতেছে, জার জার হয়ে ওমর কাঁদতেছে, কাঁপতেছে, শরীর শক্তি নিঃশেষ হয়ে যাইতেছে। যারে হত্যা করতে যাইতে চাইছিল, তার দিকে মন ছুটে যায়, আমি তোমারে ভালোবাসি দয়াল, আমি তোমায় ভালোবাসি। ওমর প্রেমিক হয়ে গেল, চোখে পানি আসতেছে।
যার চোখে পানি নাই, তার ভিতরে প্রেম নাই, ঠিক কি না? যার ভিতরে প্রেম নাই, তার চোখে পানি নাই। যার ভিতরে প্রেম নাই, তার চোখে পানি নাই। যার চোখে পানি নাই, যার ভিতরে প্রেম নাই, তার ইমান নাই। ঠিক আছে? ইমান আছে? এই যে আপনারা কানতেছেন, এই যে আপনারা কানতেছেন, আপনারা কানতেছেন, হ্যাঁ? এটা কেমনে হয়? হ্যাঁ? মাগো তোমার পাক খানদানে কত ওলি আল্লাহ আইলো গো, বিনা সুতায় গাথা। জোরে কন সুবহানাল্লাহ। মাগো তোমার পাক খানদানে কত ওলি আল্লাহ আইলো ভুবনে। আমার মুর্শিদ মুর্শিদপুরি, মাগো তোমার খানদানি সবাই তোমার পাক কদমেরি। বিনা সুতার মালায় গাথা, প্রেম কি চোখে দেখা যায় গো কন, প্রেম কি চোখে দেখা যায় গো, অন্তরে অন্তরে মিশা, প্রেম কি চোখে দেখা যায় গো, অন্তরে অন্তরে। আজান দিতে হযরত বিলাল মিনারায় দাঁড়ায়, আজান দিতে হযরত বিলাল মিনারায় দাঁড়ায়। নবীর নামটি মুখে আসতে বেহুশ হইয়া যায় গো অন্তরে অন্তরে। বিলাল কি তৌহিদ বুঝে না? হযরত বিলাল কি তৌহিদ বুঝে না? আল্লাহ বুঝে না? কোরআন বুঝে না? নবীর নাম মুখে আসতে বেহুশ হয় কেন? প্রেম কার দিকে? প্রেমটা কার দিকে? প্রেম কার দিকে? এবাদত আল্লাহর, এবাদত করো আল্লাহরে, ভালোবাসো নবীজিরে। আল্লাহরে ভালোবাসবা না? আল্লাহ অসীম, তুমি আমি সসীম। এনে যাইলে আরে সময় লাগবো। যে কথা বলতেছিলাম হযরত ওমরের কথা, ওমরের চোখে যখন পানি আসে, "বোনরে, আমারে লইয়া যাও, আমি রাসূলের দরবারে যাব, আমি মুহাম্মদের দরবারে যাব। কে যাও তোমরা সোনার মদিনায়, আমারে লইয়া যাও, আমি আর টিকতে পারতেছি না, আমি আর টিকতে পারতেছি না, আমারে নিয়ে যাও।" এটাই হলো ফায়েজ, রুহানি আকর্ষণ, রুহানি আকর্ষণ, আত্মিক আকর্ষণ, আত্মিক আকর্ষণ। সবাই যখন খানা খায়, ঈদের দিন মা খায় না, মা ঘুমায়, খায় না। সবাই কয়, "মা গো, খাও না কেন? ঈদের দিন তুমি নতুন কাপড় পরলা না কেন? তুমি খাও না কেন?" মা কথা কয় না, চোখে পানি ফালায়। জিগায়, "মা, তুমি খাও না কেন? কেউ তোমারে কিছু কইছেনি?" কিছু কয় না মা।
মা গো, তুমি না খাইলে আমরা কেমনে খাই? তুমি খাও না মা, খাও। মা খায় না। সবাই বড় ছেলে যায় হাতে ধরছে, যদি ভুল হয়ে থাকে মাফ করে দাও মা, খাও। কয়, বাবা রে, আমি কেমনে খাই? আমার বাবা থাকে মালয়েশিয়া, আমার বাবা থাকে সৌদি, আমি আমার বাবারে ছোট ছেলে রে রাইখা তো আমি খাইতে পারি না। আমার বাবা খাইছে নি জানি না, আমার তো কলিজায় মানে না। এটা হলো কি? পেটের টান। মানুষে কয় না পেটের টান, হ্যাঁ, রক্তের টান, পেটের টান। আমাদের নবীর সাথে সম্পর্ক কি? রুহানি সম্পর্ক। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের আত্মার সম্পর্ক আমাদের মুর্শিদের সাথে, আত্মার সম্পর্ক আহলে বায়াতের সাথে, আত্মার সম্পর্ক আমার দয়াল নবীর কদমের সাথে। যখন আমি থাকি যেখানে, তোমার কথা রাখি গো মনে, যখন আমি থাকি তোমার কথাই রাখি, গানে গানে ডাকি তোমায় গো দয়া, নিরালাতে বসে ও দয়াল, আমি তোমায় ভালোবাসি। এই যে প্রেম। বন্ধুরা আমার, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ওমর খোলা তরবারি হাতে নিয়া নবীজির কাছে গেল। সাহাবীরা ভীত সন্ত্রস্ত। আবু বকর বলতেছে, রাসূলুল্লাহ, ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে, আমি আগায় যামু কিনা? হ্যাঁ? আমার দিনের নবী বলে, উমরের কাছে যাইতে হবে না, তোমাদের কারো যাওয়া লাগবে না। নবীজি বুঝতেছে না? কি কন, বুঝতেছে না? হ্যাঁ? আউয়ালে আখেরে নবী মুহাম্মদ, জাহেরে বাতনে নবী।
বন্ধুরা আমার, নবীজি জানে কিনা? জানে কিনা? ওমর আসতেছে, নবীজি বলে, "আমি একাই যাবো, তোমরা চিন্তা করো না।" ওমরের সামনে নবীজি গেলেন, "হে ওমর, কি উদ্দেশ্য নিয়ে আসছো?" ওমরের বলার সময় আছে? বলার সময় নাই। নবীজির কদমের কাছে যাইয়া তরবারিটা মাটির মধ্যে পুঁতে দিয়া দুইটা কদম জড়ায়া ধরে বলে, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" সেই নবীর উম্মত নাকি? আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত আমরা। মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে নাকি? মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। হায় গো, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধ কামেল মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধ দয়াল নবীর সনে, ঠিক না? প্রেম করতে হবে, প্রেমের নাম ধর্ম, প্রেমের নাম কর্ম, প্রেমে ইসলাম, প্রেমে ঈমান। জোরে কন না সুবহানাল্লাহ। প্রেমের নাম ধর্ম, প্রেমের নামই ধর্ম, প্রেম নাই ধর্ম নাই। হাজারে আসওয়াদ পাথর চুমা দিলা, এই পাথর তো প্রেমের পরিচয়। জোরে কন সুবহানাল্লাহ। জমজম কূপের পানি প্রেমের পরিচয়, জমজম কূপের পানি প্রেমের পরিচয়। আরাফার ময়দানে যাইয়া দোয়া করো, প্রেমের পরিচয়। আরাফার ময়দানে, আরাফার ময়দান হইল প্রেমের নিদর্শন, আরাফার ময়দান প্রেমের নিদর্শন। জমজম কূপের পানি প্রেমের নিদর্শন, যে পানি পান করলে গুনাহ মাফ হইয়া যায়। এই পানিটা হইল কিসের নিদর্শন? প্রেমের নিদর্শন। মিনায় যায়া কুরবানি করো, গোলক, মিনায় যায়া কুরবানি করো, পাথর নিক্ষেপ করো, কেন? প্রেমের নিদর্শন, ঠিক না? সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বানাইছেন আল্লাহ নে রে মানুষ প্রেমের ডুরি বান্ধ কামেল মুর্শিদের সনে, প্রেমের ডুরি কামেল মুর্শিদের সনে। সুবহানাল্লাহ জোরে কইবেন না আস্তে? আরো থাকবেন না, শেষ করে দিব? আর একটু বলি।
এই হইল কারবালার ঘটনা। কারা করাইছে? মুর্শিদপুর দরবারে যারা হাত দিছে, হ্যাঁ, এই ক্লাসের লোকরাই তারা। কোন ক্লাসের? এই ক্লাসে। কি করছে? কি করছে? ইমাম শহীদ হইছে। ইমামের সম্বন্ধে আমি মুজাম্মেল কি বলবো? ইমামের গুণ আমি কি বলবো? চিশতিয়া তরিকার ইমাম খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করছেন, দুলদুল ঘোড়ার, দুলদুল ঘোড়া, দুলদুল ঘোড়ার পায়ের নিচে ইমামে যে ঘোড়ার উপর চড়ে থাকতেন, দুলদুল ঘোড়া, সেই দুলদুল ঘোড়ার পায়ের নিচে যে মাটি লেগে থাকতো, সেই মাটির সমতুল্য মান আমার না। কে বলছে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আমি মঈনুদ্দিন আজকে যায়া যদি কারবালায় আঙ্গুল দিয়া খোঁচা দেই, পানির নহর প্রবাহিত হয়ে যাবে। ইমাম শহীদ করতে পারতো না, ইমামের শরীরে আঘাত দিতে পারতো না, ইমামের একটা পশমও কেউ ছিঁড়তে পারতো না। ইমাম শহীদ হইছে কেন? আমার মতন পাপী তরাইতে তোমার হোসেন শহীদ কারবালাতে, কোন আমার মতন পাপী তোমার হোসেন শহীদ কারবালা। হাসান হোসেন প্রেমের নজর, হাসান দিল জগৎ জননী সবাই
তোমার পাক কদমে।
3 দিন যাবত নবী আমার নাই গো মদিনায়, কোন 3 দিন যাবত আমার নাই গো মদিনায়। কান্দে হাসান, কান্দে হোসেন, কান্দে ফাতেমায়, কান্দে হাসান, কান্দে হাসান, কান্দে হোসেন, কান্দে ফাতেমায়। 3 দিন যাবত নবী আমার নাই গো মদিনায়, হায় গো, 3 দিন যাবত নবী
আমার নাই গো
মদিনায়। হযরত আলী সন্ধান পাইয়া আলী উমর দেয় ফাতেমার নবীর খবর। তোমার বাবা কান্দিতেছে, তোমার বাবা কান্দিতেছে পাহাড়ের গুহায়, বাবা তোমার কান্দিতেছে পাহাড়ের গুহায়। 3 দিন যাবত নবী আমার নাই গো মদিনায়। আল্লাহর নবীকে 3 দিন যাবত খুঁজে পাওয়া যায় না।
আব্বা খাজা বাবা শম্ভুগঞ্জি আহলে বায়াত শহীদে কারবালার ভিতরে সুন্দর ঘটনা লেখছেন, হাকিকত। কারবালার ঘটনার হাকিকতটা কি, হাকিকত কি, প্রকৃত কারণটা কি, এই জন্য কি জন্য ইমাম শহীদ হয়েছে? ইমাম তো মহান অলি আল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ইমাম মহান অলি আল্লাহ, মহান অলি আল্লাহ, পাক পাঞ্জাতনের সদস্য শহীদ হওয়ার কথা না। এই শহীদের পিছনে হাকিকত আছে, না বুঝিলে হাকিকত তরিকা জীবনটা হইল মরার পথ, ইসলামই মরার পথ। হাকিকত ইসলাম শুধু শরীয়ত না, ইসলাম শুধু তরিকত না, শরীয়ত তরিকত হাকিকতের সমন্বয়ে পূর্ণ ইসলাম। হ্যাঁ, সমন্বয়। হাকিকত হইল ফল, যে ফুলের পাপড়ি হইল শরীয়ত, ফুলের মধু হইল হাকিকত। মধুর দাম বেশি না পাপড়ির দাম বেশি? জোরে কন না। ঘুমাইছেন আপনারা? ফুলের মধ্যে পাপড়ি আছে, সুগন্ধ আছে। কয়টা জিনিস? ফুলের মধ্যে পাপড়ি, সুগন্ধ, আর কি? মধু। এখন দামটা কোনটার বেশি? মধুর দাম বেশি। মধু হইল সর্বরোগের ওষুধ, সর্বরোগের ওষুধ। ডায়াবেটিস রোগী আবার মধু খায় না। সর্বরোগের কি ওষুধ মধু। সেই হাকিকত, হাকিকত যে বুঝলো না, সে ইসলাম বুঝলো না। কোরআনের দুইটা অর্থ আছে, একটা হলো শরীয়তের অর্থ, আর একটা হলো হাকিকতের অর্থ। যারা ওহাবি খারিজি, এরা কোরআনের শরীয়ত দেখে, কোরআনের বাহ্যিক দিক থেকে। বাদাম খাইলে যেমন বাদামের খোসা ফালাইয়া বাদাম খাও, কলা খাইলে কলার খোসা ফালাইয়া কলা খাওয়া হয় নাকি? খোসা শুদ্ধ কি টমেটোটা বোধহয় খোসা শুদ্ধ খাওয়া হয়, আর খোসা ফালায়া সব ফল খাওয়া হয়। নারিকেল খাইতে গেলে কিভাবে খায়? ঘুমাইছেন আপনারা? নারিকেল খান না আপনারা? নারিকেল কেমনে খান? হ্যাঁ, হ্যাঁ, উর্ফে সোবরা, উপরে হলো সোবরা, নাম কি? সোবরা। উপরে হলো সোবরা, তারপর